আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে দেখতে পারতেছেন এঁচোড়, আর এঁচোড়টি আমি কিভাবে বানাবো সেটার এ টু জেড রেসিপি এবং টিপস সহকারে আজকের ভিডিওটি শেয়ার করব। আশা করছি আমার সাথেই থাকেন। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি এঁচোড়টিকে। অনেকে এঁচোড় কাটার জন্য খান না, একসময় আমিও এভাবে এঁচোড় কাটতে পারতাম না, তো আস্তে আস্তে কিন্তু অনেক কিছু শিখে গেছি। আমিও পারতাম না, তাই খেতামও না। কেউ যদি রান্না করে দিত তো তখন খেতাম। তো দেখুন আমি এঁচোড়ের যে খোসার অংশটুকু আছে আমি কিন্তু ফেলে দিলাম, আর প্রথমে চার টুকরা করে নিলাম কেটে, আর এভাবে কিন্তু খোসাগুলো ফেলে দিচ্ছি। আর এগুলো কেটে কেটে আমি একটি বোলের মধ্যে পানিতে রেখে দিচ্ছি। আর পানির মধ্যে আমি অল্প পরিমাণ কিন্তু তেল দিয়েছিলাম, তাতে করে হবে কি যে যে বোলের মধ্যে বা যে পাত্রের মধ্যে রাখবো এঁচোড়টি সেটাতে আটা লাগবে না। তো আমি সবগুলো টুকরো এভাবে কেটে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর মাঝখানে যে আটির অংশটা থাকে সেটা কিন্তু ফেলে দিলাম। আর এই দেখুন হাতের মধ্যে এঁচোড়ের আটা লেগে গিয়েছিল, তাই একটি ছোটো কাপড়ের টুকরায় আমি তেল লাগিয়ে সরিষা তেল হাত থেকে আটাটা উঠিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এঁচোড়টা সিদ্ধ করে নিলাম, আর এখন রান্নার পর্বে চলে আসলাম। আজকে আমি এঁচোড়টি কিন্তু শুটকি দিয়ে রান্না করব, তেল দিব না। আমরা এভাবেই সিলেটে রান্না করি এঁচোড়টা বেশিরভাগ। তো অনেক জায়গায় দেখেছি অনেক রকমভাবে খান, তো আমি যেভাবে খাই সেটি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আসা যাক রেসিপিতে। আমি এঁচোড়টি কিন্তু সেদ্ধ করে নিয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা।
রসুন বাটাটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, বেশি পরিমাণ বলতে এক চা চামচের মতো। আর পেঁয়াজ বাটা নিলাম, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে কিন্তু আপনারা হয়তো খেয়াল করেছেন আমি পাঁচফোড়ন এবং তেল দেই নাই। যারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখে থাকবেন তারা হয়তো লক্ষ্য রাখবেন। তো আজকে আমি পাঁচফোড়ন আর তেল ছাড়াই কিন্তু এভাবে রান্না করে নেব। একদিকে শুটকিটা আমি সেদ্ধ করে নিয়ে একটি ছাঁকনিতে সেঁকে নিচ্ছি। এখন দেখুন মাখিয়ে হাত দিয়ে খুব ভালো করে চুলার মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সেঁকে নেওয়া শুটকির যে পানিটা দিয়ে দিলাম, তো বাকি যে কাটাটা শুটকি সেটি কিন্তু ফেলে দিয়েছি। দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে অল্প আঁচে ঢেকে রাখবো। এঁচোড়টা কিন্তু আমার সেদ্ধ করার সময় কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট রান্না করে নিচ্ছি। আমি ফিরে আসলাম আবারও কয়েক মিনিট পর, ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো এবার আমি কিন্তু ঝোলের পানিটাও দিয়ে দেব, আর একটি নাগামরিচ দিয়ে দিলাম। আর এই এঁচোড়টা রান্না করার জন্য আমি আগে থেকেই মাছ কিন্তু ভেজে কাটা বেছে রেখে দিয়েছি। এখন দেখুন আমার সেই কাটা বেছে নেওয়া মাছটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নিলাম। আমি কিন্তু অল্প ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি দিয়েছিলাম যাতে করে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় পুরোপুরি। তো বলক উঠে গেছে, আমার এঁচোড়টা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দেখুন ঝোলের পানিটা গায়ে গায়ে লেগে গিয়েছে। এই এঁচোড় কিন্তু এভাবে রান্না করলে অনেক মজাদার হয়, খেতেও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।